पुकारूं मैं, तस्वीर को इसकी निहारूं मैं।
जब जब भी इसे पुकारूं मैं, तस्वीर को इसकी निहारूं मैं।
ओ मेरा श्याम आजा।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক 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 ভালো আছি। তো দেখতেই পাচ্ছ, তো কোথায় যাচ্ছি বলো তো, দেখে তো বুঝতেই পারছো। তো এখন আমি যাচ্ছি আমার বরকে নিয়ে ঘুরতে। তো অনেক রাজি করার পরে রাজি হয়েছে, দিয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমাদের রাস্তাটা দেখেছো কত সুন্দর, দুপাশে মাঠ। কারণ সকালবেলা তখন বাজে আটটা, আটটার সময় বেরিয়েছি আমরা, বেরিয়েছি। এখন দেখো মানে যাচ্ছি, গিয়ে স্টেশনে যাব। চলেও এসেছি স্টেশনে। দেখো আমি একটু অপেক্ষা করছিলাম, মানে আমার যা আসবে আর ভাসুর, মানে দাদা দিদি আসবে, একসাথে যাব। দিয়ে স্টেশনে এসেছি, আমি চলে এসেছি। তো দেখে বুঝতেই পারছো, আমি ভেবেছি ট্রেন চলে এসেছে, গেট পড়েছে ওদের। এখন দেখি না এক্সপ্রেস যাচ্ছে। দিয়ে তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো তো দিদি চলে এসছে, সেটা আর ভিডিও করা হয়নি। দিয়ে একবার ট্রেনে উঠে ভিডিও করলাম। দেখো দিদি তো বলছে ভিডিও করছো, আমি বলছি হ্যাঁ। দিয়ে নেমে পড়েছি। দেখো বিষ্ণুপ্রিয়াতে নেমেছি। ট্রেনে অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, দাদাদের সাথে আলাদা হয়ে গেছিলাম। দেখো ট্রেনেতে খুঁজতে খুঁজতে সেই প্রথমেই চলে গেছে আমাদের খুঁজতে খুঁজতে। দেখো আসছে, চলে এসছে। তো আমরা এখন যাচ্ছি মায়াপুর ঘুরতে। ঘাটে আসলাম, এখন এসে বোটে উঠবো। দেখো তো আমি সকাল থেকে কিছুই খেয়ে আসিনি, তাও আমি একটু পরোটা খেয়েছি, সেটা তোমাদের কাছে আমি মানে শেয়ার করিনি। যাই হোক, এখন আমার একটু চা খেতে ইচ্ছে করছিল, দিয়ে বরকে বললাম যে একটু চা খাবো চলো। দিয়ে বললো, দিয়ে আমি দিদি মানে আমার দিদিকে বলেছিলাম চা খাবো, দিয়ে বলছিলো না চা খাবো না। দেখো চা নিয়ে নিয়েছে, আমি খেয়েছি আর একটা বোন খেয়েছে, মানে ওই দিদির বোন হয় সে, আমরা দুজনেই খেয়েছি, আর কেউ খায়নি। দেখো বোটে উঠে গিয়ে উঠে গেছি। দেখো গঙ্গাটা দেখেছো কি সুন্দর।
দেখো সবাই নামছে, মানে এতটা আনন্দ, মানে কি বলবো, ভগবানের কাছে যাব। মানে আমি মানে কি বলবো, বিয়ের আগে গিয়ে মানে গিয়েছিলাম, দিয়ে বিয়ের পরেই বরকে নিয়ে ফার্স্ট টাইম যাচ্ছি। দেখো চারিদিকটা শুধু দেখো, ওয়াও। তো আমি একটু ভিডিও করে নিয়েছি যে তোমাদেরকে দেখাবো। দেখো তোমরা কারা কারা এখনও মায়াপুর যাওনি তারা অবশ্যই যেও, কারণ দেখার মতন জিনিস আছে। আমাকে বলছে হ্যাঁ ভিডিও করছো, যদি ফোনটা পড়ে যায় কী হবে? আমি বললাম আরেকটা কিনে দেবে। নেমে পড়লাম, এখন যাচ্ছি। দিয়ে বাসে বসে পড়েছি। দেখো বরকে নিয়ে একটা ভিডিও করলাম, মানে ভিডিওর সামনে আসতেই চায় না, তাও জোর জবরদস্তি করা। দিয়ে চলেও এসেছি। মানে কোথায় কোথায় গিয়েছি সেটা তো তোমাদেরকে মানে দেখাবো। মানে আমি বেশি ভিডিও করতে পারিনি, যেটুকুনি করেছি তোমাদের জন্যই করেছি। দেখো এই মন্দিরটা হচ্ছে পুরোপুরি, এখন বাঁশ গাঁথা আছে, এখনও হচ্ছে মন্দিরগুলো। মানে এই দিকটায় মানে এত ফুল গাছ লাগিয়েছে বলার মতো না। দেখো ফুল গাছগুলো, এগুলো হচ্ছে গাঁদা ফুল, এখনও ঠিক করে মানে ফোটেনি, মানে ছোট ছোট আছে। অনেক ধরনের ফুল গাছ লাগিয়েছে, তোমরা তো সেটা দেখবেই। এগুলো হচ্ছে হলুদ গাঁদা। দেখো কত ফুল লাগিয়ে মানে টবে লাগানো, মনে হচ্ছে কি তুলে নিয়ে চলে যাই। কিন্তু আমাদের এখানেও ফুল গাছ আছে, নার্সারি আছে অনেক। তো এবার আর নার্সারিতে ফুল গাছ আনা হয়নি। বরকে বলেছিলাম যে তুমি যাও নিয়ে আসো, তো আমি যেতে পারিনি বলে সে নিয়ে আসেনি। দেখো চারিদিকে শুধু এই পাশে মানে মাঝখানে তো রাস্তার দুপাশে ফুল গাছ। দেখো ফুলগুলো আমি বরকে বলছিলাম যে একটা ফুল নেবো মাথায় দেবো, বলছে তোমার মাথা শুদ্ধ কেটে নিয়ে নেবে। দেখো কি সুন্দর ফুল, ওইগুলো হচ্ছে সাদা ফুল, ঠিক আছে, ডালিয়া ফুল সাদা। মানে বিয়ের আগে দুবার এসেছিলাম, তো এখন মনে হচ্ছে অন্য মানে। আর এই জায়গাটা অসাধারণ বলার মতন নয়। দেখো পদ্ম ফুলগুলো। আর এই মন্দিরটা এখনও মানে পুরোপুরি কম হয়েছে, মানে কমপ্লিট হয়নি সেরকম। আর ওই মন্দিরটা উঠেছিলাম, ওই মন্দিরটা ওখানে গিয়ে বাবা জুতো রাখতে হয়েছে, ফোন রাখতে হয়েছে, যেটা হচ্ছে কী বলবো জান, সেই জিনিসটা রাখতে হয়েছে। দিয়ে দেখে চলেও এসেছি, এসে ভিডিও করা শুরু করে দিয়েছি। বলছে হ্যাঁ এত ভিডিও করছো, আমার ভালো লাগে তাই আমি করি, তাই না বন্ধুরা বলো। আর এটা হচ্ছে খাওয়ার লাইন, দেখো টিকিট কেটে কতটা লাইন দিতে হয় খাওয়ার জন্য। তো চলে এসেছি দেখো খাবার, এখানে খাবার আনতে যাবো, চলো দেখতে থাকো। ওই সাইডে খাবার দিচ্ছে, প্রথমে একটা থালা, তার থালার উপরে একটা প্লেট দেবে। খাবার মানে বলার মতো না, অসাধারণ অসাধারণ, মানে হচ্ছে এখনও মুখে লেগেই আছে, কি বলবো, মানে বলার মতো না, এত সুন্দর মানে খাওয়া দাওয়া হয়েছে। আমি খেয়ে আর একবার আনতেও গিয়েছিলাম খাবার, মানে এতটা ভালো লেগেছে কি বলবো। ঠাকুরের প্রসাদ ভালো তো লাগবেই বলো। তো ভিডিওটা তো পুরো করতে পারিনি, খাবার নিয়ে আমি চলে এসেছি, কারণ আমার এক হাতে ছিল ব্যাগ, ফোন আর খাবার দিচ্ছিলাম, কী করে করবো। তো যেটুকুনি করেছি, আমরা গেছি পাঁচজনে, দেখো পাঁচজনে বসেও পড়েছি খেতে। দেখো কী কী দিয়েছে খাবারে, দিয়েছিল তোমার রুটি, ডাল, প্রথমে দিয়েছে ভাত, রুটি, ডাল, ফুলকপির তরকারি, পনির, আর হচ্ছে পায়েস দিয়েছিল আর বেগুনি।
এই জায়গাটা এসে একটু বসবো বলে দিয়ে কটা ভিডিও ভিডিও করেছিলাম, ভিডিও বানিয়েছিলাম এখানে বসে। তো ভালোই লাগলো জায়গাটা। দেখো চারিদিকে শুধু লোক আর লোক, মানে এই জায়গাটা কোনো দিনও লোক কমবে না, সে গরম হতো হোক আর শীত হোক। দেখো আমি ভিডিও করার জন্য রেডি, সেটা তোমাদের কাছে শেয়ারও করে দিলাম। সবাই বসেছি একটু আড্ডার মধ্যে, দেখো গল্প করছি। একটা লোক দেখো শুয়ে আছে। এখন চলেও এসে লঞ্চে উঠে গেছি, তো এখন বাড়ি যাচ্ছি। এই অবধি, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।